নমস্কার, শুভ সন্ধ্যা। আর সেই আজকে চলে এলাম দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বর্ণালী সংঘ, কততম বৎসরের দুর্গা উৎসব। আর যেখানে দেখাবো, যেহেতু মহালয়ার দিন ভার্চুয়াল উদ্বোধন হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এই মণ্ডপ কাকদ্বীপের সর্বপ্রথম ভার্চুয়াল উদ্বোধন করে গেছেন। তার পাশাপাশি আজকের অনেকগুলি মণ্ডপে কিন্তু ভার্চুয়াল উদ্বোধন হচ্ছে। তবে আমরা এখানে পৌঁছেছিলাম ঠিক ওই সময়, আমরা ভিডিওটা ঠিকঠাক করে আপনাদের দেখাতে পারিনি, কারণ আমরা ওই সময় আসতে পারিনি। তাই আজ পৌঁছে গেছি ঠিক সন্ধ্যাকালীন এই সময়টা, আর পেয়েছি আমার দাদাকে। দাদা, এই যে দীর্ঘ বছর ধরে পুজো করে আসছেন, কততম বছর আপনাদের পড়লো?
হ্যাঁ, এটা এখন 62তম পুজো হচ্ছে কাকদ্বীপ বর্ণালী সংঘের। ভীষণ ভীষণ পুরনো পুজো এটা। তো বলতে গেলে আমাদের যখনই আমরা পুজো ভাবতে শিখেছি, দেখতে শিখেছি, সেই দিন থেকেই এই পুজোটা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, আমাদের শৈশবের সঙ্গেও জড়িয়ে আছে এই পুজোটা। সেই কবে থেকে, তখনকার দিনে পুজো এক জায়গা থেকে ঠাকুর আসতো বা এক জায়গায় হতো এরকমটা নয়। তো ঠাকুরও তৈরি হতো এখানেই, প্যান্ডেলও তৈরি হতো এখানেই। প্যান্ডেল তৈরি করতো কোনো প্যান্ডেলওয়ালা না, সেই লোকেরাই করতো। হয়তো আমাদের একজন শিল্পী, আমাদের সেক্রেটারি ছিলেন, তিনি দীর্ঘদিন এই পুজোটাকে দেখেছিলেন, রাম সামন্ত তার নাম ছিল, এখন উনি বেঁচে আছেন এবং ভীষণ এই পুজোর সঙ্গে আমি বারবার ধরে ওনার নাম স্মরণ করতে চাই, কারণ উনিও আমাদের শৈশবের সঙ্গে যুক্ত আছেন। নিজেই পুজো তো করতেন, নিজেই প্যান্ডেল বানাতেন, নিজেই স্টুডিও বানাতেন এবং দক্ষিণ 24 পরগনার লাখে লাখে লোক এই পুজো দেখে গিয়ে
না আসে, একদম লাখ লাখ মানুষ আসে।
দীর্ঘদিন ধরে। তারপরে পুজোর কলেবর বেড়েছে, পুজোর বাজেট বেড়েছে, বিভিন্ন সময়ে পুজোর সময় এসেছে। এই বর্ণালী সংঘ দক্ষিণ 24 পরগনা ভীষণ নামকরা পুজো এবং বিভিন্ন সময়ে বিভিন্ন রকম থিম উপহার দিয়েছে। প্রথম কাকদ্বীপকে থিম দেখিয়েছিল যে থিমের পুজোগুলো যখন কলকাতায় আস্তে আস্তে বাড়ছে, আমি মনে করি না যে থিম এই আধুনিক কালের পুজো। থিম কলকাতা বিভিন্ন সময় ধরে হয়েছে, সেগুলোকে আসলে অর্গানাইজ করা যায়নি বা সেটা কেউ ওটা থিম বা কি ওটা লোকে বুঝতে পারেনি, কারণ পারেনি সেদিন, কিন্তু পরে বুঝেছিল যে কারো মনন থেকে, কারো এর থেকে কিছু জন্মেছিল, আস্তে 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 এটা ডেভেলপ হয়েছে। এবং থিম হচ্ছে সামাজিক যে আমার সাম্প্রতিকতম ঘটনাগুলো ঘটে এবং তার উপরেই বেস করে থিম তৈরি করা হয়েছে, কিংবা ইতিহাসের পাতা থেকেও তুলে নিয়ে আসা হয়েছে। আমাদের মনীষীদের যারা রয়েছেন, বাংলার গর্ব যারা রয়েছেন, তাদের উপরেও আমাদের তাদেরকে আবার পুনর্চর্চার মধ্যে এনেছেন। এই থিমগুলো দুর্গাপুজো। দুর্গাপুজো শুধু তো আমাদের পুজো নয়, বা শুধু যে মায়ের আরাধনা তাও নয়। দুর্গাপুজো আমাদের কাছে ছিল বাংলার কৃষ্টি, বাংলার সমস্ত সমস্ত ধরনের তার ইয়েগুলোকে ও মনের যে চাহিদা পূরণের জায়গা একটা ছিল দুর্গাপুজো, এবং এখনো আছে। এই দুর্গাপুজোটা আমাদের গর্বের। এই ভারতবর্ষের মতো জায়গায় আমরা বাঙালিরা সাধারণত একটু আলাদাই থাকে, এই দুর্গাপুজো তার মধ্যে আলাদা। আমি ভীষণ রকমের আমাদের শৈশব থেকে আরম্ভ করে এই বুড়ো বয়স পর্যন্ত এটাকে নিয়ে আমরা ভীষণ রকমের উচ্ছ্বাস থাকে আমাদের মধ্যে।
একদম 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 একদম। আচ্ছা, এবছর থিম আপনাদের কি হয়েছে?
এবছর থিম হয়েছে প্রবচন, যে পুরানো যে কথাগুলো মনীষীদের, সেই কথাগুলোকেই আবার তুলে ধরা হয়েছে দেয়ালে দেয়ালে যেসব পটচিত্রের মাধ্যমে বা
সমাজ মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইগুলোকে তুলে ধরা হয়েছে।
আচ্ছা, এবছর আপনাদের যে মূর্তি হয়েছে, মূর্তি কি সাবেকিয়ানা না থিমেরই?
না, খানিকটা থিমের সঙ্গে নেই, এই থিমের সঙ্গে এরকম মূর্তি যায় না, সাবেকি মূর্তি রয়েছে এবং যথেষ্ট ভালো মূর্তি আছে, হয়েছে এবছর। আপনাদের সবাই দেখতে আসবেন বর্ণালী সংঘের পুজো। আর পুরো দক্ষিণ চব্বিশ পরগনাতে লোকজন আসে, দেখতে আসে, খুব খুব ভালো।
এবছর কি এ পুজো রয়েছে, কুমারী পুজো রয়েছে?
হ্যাঁ, কুমারী পুজো এখনো বলা হচ্ছে না, কুমারী পুজোটা হ্যাঁ হ্যাঁ দীর্ঘদিন ধরে কুমারী পুজোটা চলে আসছিল, কিন্তু বিশেষ কিছু কারণের জন্য এটা বন্ধ ছিল।
যেন বর্ণালী সংঘের কুমারী পুজো যেন একটা আলাদাভাবে হয়,
দেখা যাক আবার কি হয় না, আমাদের কমিটি সিদ্ধান্ত নেবে। বা কেউ কুমারী পুজোটা সাধারণত দেখা গিয়েছে ক্লাবের হয় না, গ্রামের মানুষ যারা এক একটা কুমারী পুজোর দায়িত্ব নেন তারাই এসে করতেন বেশিরভাগ। যে
তাহলে কুমারী পুজো হচ্ছে।
না, এখন এই মুহূর্তে আমি বলতে পারছি না যে হবে না হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আচ্ছা, আমি বলি, আমরা সুন্দরবনের এই যে প্রত্যন্ত এলাকায় যেখানে বাস করি, আমরা কাকদ্বীপকে হয়তো আজকের মোটামুটি একটু মডেল বা শহর ধরে নিতে পারি, তবুও কিন্তু সুন্দরবনের এই বাদাবন আর পাশে কালনাগিনী নদী যা মজে গেছে, সেই নদীর তো হাল বেহাল। আর তার পাশাপাশি এই সুন্দরবনের কিন্তু আশেপাশে দেখবেন যে এই মুহূর্তে যে প্রাকৃতিক দুর্যোগ চলছে, যে দুর্যোগটা একটার পর একটা দুর্যোগ, ইতিমধ্যে তো কলকাতা তিলোত্তমা ভাসতে বসেছে, তার পাশাপাশি ট্রেনও বন্ধ রয়েছে। কারণ এইরকম একটা পরিস্থিতি, গাড়ি ঘোড়া যা চলছে তাতে করে অনেক সমস্যায় ভুগছে সাধারণ মানুষ। কিন্তু এই জায়গায় এসে একটা প্রশ্ন দাদা আপনাকে, এই সুন্দরবনের দুর্গা উৎসব বাঙালির উৎসব মানে আনন্দে প্রাণ ভরে যায় দুর্গা উৎসবটা শোনার পরেই। তারপরে কিন্তু এই যে দুর্গা উৎসব যেহেতু দুর্যোগ, তাতে কতটা উৎসবের আতঙ্কে কিন্তু এই সুন্দরবনবাসী, কি বলবেন দাদা?
না, তো আমাদেরও তো সবারই একটা আগে থেকে, আগে হয়তো আমরা জানতে পারতাম না দুর্যোগ কখন হবে, কিন্তু যেহেতু আমরা আগে থেকে, অনেকদিন আগে থেকেই বুঝতে পারছিলাম যে আমাদের পুজোর সময় একটা অঘটন, মানে যে একটা বিপর্যয় হতে পারে, বৃষ্টি হতে পারে, এরকম একটা আভাস ছিল। তো তার জন্য আমাদেরকে সতর্কতা থাকতে হয়েছে যাতে পুজোতে থিমগুলো বা পুজোতে নষ্ট না হয় সেরকম মেটেরিয়াল ব্যবহার করা, এইগুলো সব করা হয়েছে যাতে বৃষ্টি হলে যাতে পুজোর প্যান্ডেল না নষ্ট হয়। তো তারপরেও যদি অতিবৃষ্টি হয়, তো আমাদের কিছু করার থাকে না ওই সময়। তো চাইবো না আমরা মুক্তি পাবো। বৃষ্টি তো অনেক হয়েছে এবার, এবছর বৃষ্টি তো অনেকই হয়েছে, এবার পুজোর সময়টা অন্তত মানুষ একটুখানি হ্যাঁ, ঠিক।
মায়ের কাছেই প্রার্থনাই করছেন। আপনার নাম?
সতীনাথ পাত্র, সুন্দরবন, সতীনাথ পাত্র, বর্ণালী সংঘ।
তো আমরা সতীনাথ দার সঙ্গে দীর্ঘ সময় কথা বললাম। এই মণ্ডপটা আমরা চেয়েছিলাম প্রথম, যেহেতু মহালয়া, আর সেই মহালয়ার দিনেই ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আর সেদিন আমরা আসতে পারিনি ঠিকই, কিন্তু আজকের এই যে থিমের যে সমস্ত কাজ, এই কাজগুলো যেমন দেখাবো, যে সমস্ত শিশু শিল্পীরা তারা কাজ করছে তাদের সঙ্গে একটু কথা হবে, কারণ তারা কিন্তু এই যে ধৈর্য ধরে দিন রাত করে খাটছে, আর দিন রাত খাটার পরেই তারা আপনাদের জন্য তুলে ধরবে। প্রিয় দর্শক, আপনারা যদি এই মণ্ডপে অর্থাৎ বর্ণালীর সঙ্গে যদি আসেন, এই যে শিল্পীরা তারা দিন রাত করে যে পরিশ্রম করে আপনাদের জন্য একটা সুন্দর সমাজ মাধ্যমের যে ছবিগুলো তুলে ধরছে, নিশ্চয়ই আগামী দিনে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর এই মণ্ডপে নিশ্চয়ই চলে আসবেন। আমি তবে তার আগে ওই শিল্পীরা কাজ করছে ওখানে যাব, একটু মণ্ডপটা যে হচ্ছে সেটা দর্শন করাবো, আর কি কি কাজ এখনো বাকি রয়েছে সেগুলো যেগুলো হচ্ছে, এইদিকে একটু ক্যামেরা, ওইদিকে লাইট পড়েছে, ওইদিকে একটু ঘুরিয়ে দেখাও, কাছাকাছি যাও, গিয়ে একটু দেখাও যে আপনারা দর্শক আপনারা দেখছেন, অর্থাৎ বুঝতেই পারছি যে এখানে বর্ণালী সংঘের কততম বৎসরের পুজো নিশ্চয়ই সতীনাথ দা আপনাদেরকে জানিয়ে দিল, বলে দিল। তবে এই পুজোর যে আলাদা ঐতিহ্য, এখানে কিন্তু এক সময় দেখতাম যে কুমারী পুজো হতো, আর কুমারী পুজো দেখার জন্য প্রচুর মানুষের ঢল কিন্তু এই জায়গায়। আর তবে এই যে শোলের উপরে একটা শোল দেখতে পাচ্ছেন, তার উপরে যে ডিজাইন করা হচ্ছে, যেভাবে কাজ হচ্ছে, যে সমস্ত শিল্পীরা কাজ করছেন, তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। তবে আমরা তার আগে একটু এই মণ্ডপের বাইরের যে অংশটা, যেখানে বিভিন্নভাবে ডিজাইন করা হচ্ছে, যেগুলো তুলে ধরা হচ্ছে, যে দর্শকরা যারা রয়েছে তারা নিশ্চয়ই এই ছবি দেখে বুঝতে পারছেন যে আমরা যেহেতু আর 4টে দিন বাকি রয়েছে, তার আগে কেন এই মণ্ডপে চলে এলাম। তো এই মণ্ডপে এই কারণেই চলে আসা, আর এই মণ্ডপে এসে আমরা সেই ছবিগুলো তুলে ধরছি, কারণ দেখাচ্ছি আপনাদেরকে এই যে কাকদ্বীপের সব থেকে ঐতিহ্যবাহী এই যে বর্ণালী সংঘ, যে বর্ণালী সংঘ তারা যে দুর্গা উৎসব করে, দুর্গা পুজোটা করে, তারা কিন্তু সেইভাবেই করে। আর বর্ণালী সংঘের পুজো দেখার জন্য কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়। এই রাস্তায় এইটুকু মণ্ডপ হতে পারে, কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড়টা দেখা যায়। তার পাশাপাশি সুন্দরবন পুলিশ জেলার প্রশাসনিক দায়িত্বে যারা থাকেন তারাও আঁটোসাঁটো নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাও করে থাকেন, কারণ এই জায়গাতে যেহেতু প্রচুর দর্শনার্থী তারা চলে আসেন এই মণ্ডপে, প্রতিমা যেমন দর্শন করেন তার সঙ্গে মণ্ডপও দর্শন করেন। তো চলুন আমরা ধীরে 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 একটু একটু করে একটু ভেতরের দিকে আগাই আর গিয়ে দেখাবো অবশ্যই। আচ্ছা, আপনি তো শিল্পী, আমি এই শিল্পীর সঙ্গে একটু কথা বলে তারপরে ভেতরে যাব। আপনারা রাত দিন জেগে আজকের এই সুন্দর একটা ডিজাইন যেটা দেখছি, এত সুন্দর কষ্ট করে তুলে ধরছেন দর্শকদেরকে, বলুন এই যে সারাদিন যেভাবে কষ্ট করে আপনারা দেখাচ্ছেন, কি এবছর কি আপনাদের চিন্তা ভাবনা কি হঠাৎ করে এলো যে এইগুলো কেন মানে কি দেখাতে চাইছেন, কি বোঝাতে চাইছেন?
না, আমরা এটাই বলতে চাইছি যে আজকের যে থিমটা হয়েছে এটা হচ্ছে কি আগেকার মানুষের যে চিন্তা ভাবনা ছিল যে বন্ধুকে বিশ্বাস করা যাবে না, এইসব নিয়ে একটা পরিকল্পনা নিয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তো আমরা দীর্ঘদিন ধরে প্যান্ডেলটাকে করছি, আশা করি সবার প্রত্যেকের ভালো লাগবে। আমরা বহুত মেহনত করে এই প্যান্ডেলটাকে করছি। আমরা এটাই চাইবো আপনারা আসুন, প্যান্ডেলটা দেখুন, আশা করি অনেকটাই ভালো লাগবে। প্রত্যেকেরকেই বলছি আপনারা এখানে আসুন আর দেখে যান।
তো দর্শকরা দেখছে, দর্শকদেরকে বুঝিয়ে বলুন যে ভেতরে ঢোকার পরে তারা কি দেখতে পাবে।
ভেতরে ঢোকার পর আপনারা হ্যাঁ অবশ্যই অবশ্যই আসতে পারেন।
তাহলে আমরা চলুন আমরা একসঙ্গে যেতে যেতে কথা হোক। যিনি ক্যামেরা উনাকে বলি যে ভেতরে যাই, আর ভেতরে গিয়ে এই যে যেসব শিল্পী তারা যে কাজ করছে তাদের সঙ্গে কথা এবং তাদেরকে দেখানো তারা কি চিন্তা ভাবনা নিয়ে আজকের কাজগুলো করছে, যে ওই যে পুরোনো দিনগুলোর কথা কিন্তু আজকে তারা তুলে ধরেছে, তাই তো?
Yes sir.
পুরোনো দিনের কথাগুলোকে তুলে ধরা হয়েছে। বুদ্ধি থাকলে উপায় হয়, এই কথাগুলোর মানে হচ্ছে কি হতে পারে, কি বলা যায়?
এই কথাগুলোর মানে হচ্ছে কি এটাই যে বুদ্ধি থাকলে উপায় হয়, মানুষ চেষ্টা করে অনেক কিছু করতে পারে। যেমন হচ্ছে কি দেখুন এখানে এই যে কলসি ভরা জল আছে, তো কাক ওখানে মুখ পাচ্ছে না জলটা খাওয়ার জন্য, তাই কাকের একটা প্ল্যান দিয়ে বুদ্ধি পার করে যে ওখানে কিছু নুড়ি পাথর দিলে জলটা উপরে চলে আসবে।
এটা দেখান দেখান দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেই কারণে কিছু কিছু নুড়ি পাথর কলসির মধ্যে দিচ্ছে যাতে জলটা উপরে উঠতে পারে এবং কাক ওই জলটাকে পান করতে পারে। এরকম ভাবে প্রত্যেকটা এক একটা জিনিস গল্প হিসেবে বানানো হয়েছে প্রতিটা ডিজাইন।
আচ্ছা, এটাতে চলুন, এটা দেখান, এটা দেখান, এটা তারপরেরটা এটা দেখান। এটা বলুন, এটা দাদা বলুন, এটা কি রয়েছে? এই যে চালাকি করে কাউকে ঠকিও না, এটার মানে কি, এটা কি বোঝাতে চাইছে?
এটাই বোঝাচ্ছে যে চালাকি করে কাউকে ঠকিও না। যেমন হচ্ছে কি শিয়াল হচ্ছে কি এই খরগোশটাকে মোটামুটি খাওয়ার জন্য কোনো একটা প্ল্যান করে ওখানে নিয়ে এসেছিল। তো উনি শিয়াল ইয়ে কচ্ছপটাকে বুদ্ধি করে গাছের উপরে উঠে গেছিল। এই শিয়াল কোনোদিন ভেবেও দেখেনি যে কচ্ছপ গাছে উঠতে পারে। ও নিজে মেহনত করেও গাছে উঠে গেছে যাতে শিয়াল ওখানে খুঁজে পায়। আর শিয়াল চালাকি করে ওকে নিয়ে এসেছিল ওকে খাওয়ার জন্য, কিন্তু ওখানে খেতে পারেনি।
তার মানে সেই বুদ্ধিটাই আবার হলো যে চালাকি করে কাউকে ঠকানো যাবে না।
হ্যাঁ, ঠকানো যাবে না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, পরের একটা যেটা তৈরি করেছেন সেটাও দেখাতে বলবো। এটা কি করেছেন? এটা বেশি লোভ বিপদের ডেকে আনে, মানে বেশি লোভ করলে বিপদ ডেকে আনে।
হ্যাঁ হ্যাঁ, যেমন হচ্ছে কি এখানে একটা নদী থাকে, নদীর মধ্যে সমস্ত মাছ থাকে।
হ্যাঁ বলুন, তো
আর এই যে পাখিটা আছে এটা বক বলা হয়। এই বকটা হচ্ছে গিয়ে কি করে প্রতিটাকে মাছ দিয়ে এইভাবে বুঝিয়ে নিয়ে যায় যে আপনাদেরকে একটা অন্য অন্য একটা বড় নদীর মধ্যে তোমাকে ফেলে দিয়ে আসবো। প্রতিটা মাছ বলে এই বলে নিয়ে গিয়ে মাছ পথে মাছটাকে খেয়ে নেয়। লাস্ট ফিনিশিং এর মধ্যে ছিল কাঁকড়াটাই ছিল, যে ওকে বলেছিল যে তোমাকেও নিয়ে যাবো, এইভাবে বুঝিয়ে নিয়ে যাচ্ছিল। তো মিডল পজিশনে যখন যায় যে তখন হচ্ছে কাঁকড়াটাকে বলে যে আমি এখানে মোটামুটি প্রতিটা মাছকে মেরে খেয়েছি, তোমাদের এই বলে নিয়ে এসে প্রতিটা মাছটাকে মেরে খেয়েছি এবং তোমার পালা আছে। তো তখন ওই কাঁকড়াটা বুদ্ধি করে বকের গলাটাকে কামড়ে ধরে। সেই হিসেবে বেশি লোভ ভালো না। মোটামুটি এ বকটা এটাই ভুল করেছিল যে কাঁকড়াটাকে মাছ পথে ওকে বলে দিয়েছিল যে আমি তোমাকে মেরে খেয়ে নেবো।
তার মানে এটা বোঝা গেল যে নীতি কথা, নীতি কথা দিয়ে বোঝানো হলো পুরোনো দিনের সেই নীতি কথাগুলো আজকের যে সমাজ, আজকের যে যারা সমাজে বসবাস করে রয়েছেন তাদেরকে ঠিক এই তথ্যচিত্র তুলে ধরা হলো যে আগামী দিনে বেশি লোভ করলে বিপদ ডেকে আনতে পারো, আপনিও বিপদ ডেকে আনতে পারেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
যাই হোক, আবার এদিকে একটু যাওয়া যাক। আপনার সঙ্গে এই থিমটার পুরো যাওয়া হবে, তারপরেই এই মণ্ডপের বিশেষ করে মায়ের দর্শন করাবো, অবশ্যই তো দর্শন করাবো। এটা কি দিয়েছেন? নিজের ব্যর্থতার জন্য অপরকে দায়ী করা উচিত নয়, মানে কি বোঝাতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে এটাই বোঝাতে চাইছি যে শিয়াল চাইছিল যে আঙুর পেড়ে খাবে, যখন দেখছে আঙুরটার হাইট অনেকটাই উঁচু, তো শিয়ালটা লাফাতে চেষ্টা করছে যে লাফিয়ে আঙুরটাকে খাবে, যখন খেতে পারছে না তখন ওই গাছটাকে দোষী দিল যে তোমার ফলটা টক, আঙুর টক, আঙুর খাওয়া যায় না, আঙুর ভালো না। সেইভাবে গাছটাকে বদনাম করে ওখানে চলে যায়। নিজের ব্যর্থতার কারণে অপর কাউকে দায়ী করে চলে যায় যে আঙুর ভালো নয়। অ্যাকচুয়ালি ওটা নয়, শিয়ালটা কিন্তু খেতে পারছে না বলে তাই ওকে দায়ী করছে যে আঙুর ফলটা টক।
মানে এটার দ্বারা বোঝালেন যে নীতি কথাগুলো যে আগেকার দিনে ছিল সেগুলো কিন্তু তুলে ধরা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কাজ হয়েছে, শিয়ালটা আপনারা তৈরি করেছেন বা আঙ্গুর ফলটা করেছেন, এগুলো কি দিয়ে করেছেন?
এগুলো এর মধ্যে আছে, যেমন আঙুরটাকে তৈরি হয়েছে সর্ষে দিয়ে তৈরি হয়েছে, যেমন শিয়ালটা হচ্ছে গিয়ে ডাল দিয়ে তৈরি হয়েছে, ওর মধ্যে একে মানে মৌরি আছে, কালো জিরে আছে, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে এগুলো আর্টগুলো তৈরি করা হয়েছে।
মানে এগুলো বিশেষ করে যেগুলো হচ্ছে খাবার দাবার জিনিস তৈরি করা আছে।
খাবার যাবতীয় জিনিস দিয়ে তৈরি করা হয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছি এরপরে একটা রয়েছে, সেটা কি রয়েছে? বুদ্ধি ঘরে, ও আচ্ছা, বুদ্ধি যার বল তার, মানে কি বোঝাতে চাইছে?
বুদ্ধি যার বলতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি বোঝাতে চাইছে যে শিয়ালটা, এই যে সিংহটা আছে, এটা বনের মানুষের মানে বনে যত প্রাণী আছে তাদের প্রতি অত্যাচার করে। তো এই খরগোশ একদিন বুদ্ধি করে বলে যে তুমি মহান নয়, মহান হচ্ছে কি এই কুয়োর মধ্যে একজন আছে। তো এই বলে এখন এই সিংহটাকে ডেকে নিয়ে আসে। সিংহটা এখন কুয়োর মধ্যে দেখে, তো সিংহ নিজের ছবি দেখতে পায়। সিংহ ওখান থেকে যখন আওয়াজ করে দেখে মানে কুয়ার মধ্যে সেই একই রকম দৃশ্য আছে। সিংহ মনে করলো যে আমার থেকে বড় কেউ সিংহ এর মধ্যে আছে। তো সিংহ ওই কুয়ার মধ্যে লাফিয়ে দিয়ে মারা যায়। তারপর থেকে জঙ্গল যত প্রাণী ছিল ওরা এখন সুখে জীবন মানে যাপন করে।
আচ্ছা,
সেই হিসেবে বুদ্ধি দিয়ে মোটামুটি বুদ্ধি যা বলতা সেই হিসেবে খরগোশটা ওই।
এই থিমটাই তুলে ধরা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অর্থাৎ বোঝা গেল প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন, অর্থাৎ বুঝতেই পারছেন যিনি শিল্পী তিনি কিন্তু সেই বুদ্ধিমত্তার সঙ্গে যেটা তুলে ধরেছে আপনাদেরকে একটার পর একটা বুঝিয়ে বলে দেওয়া হচ্ছে। তবে আমরা এখানে একটু লাইট পাচ্ছি না, তবে যতটা পাচ্ছি ততটা দেখাচ্ছি আপনাদেরকে। তবে এখানে একটা থিম রয়েছে, তো বিপদে পড়লে বন্ধু চেনা যায়, মানে এটা দিয়ে কি বোঝাতে চাইছে?
হ্যাঁ স্যার, চেনা যায়। এটাই বোঝাতে চেয়েছে যে এগুলো আগেকার একটা গল্প, যেমন দুই বন্ধু একজন জঙ্গলে বেড়াতে যায় একদিন, তারপর হচ্ছে একটা ভালু চলে আসে। ভালু চলে আসার পরে এক বন্ধু গাছে উঠতে পারতো, তাই গাছে উঠে গেছে, দ্বিতীয় বন্ধু গাছে উঠতে পারতো না, সেই কারণে ও মাটিতে শুয়ে পড়ে। আর এটাও জানা ছিল যে মৃত জিনিস ভালুক খায় না, সেই জন্য বন্ধুরা শুয়ে পড়ে। তারপর হচ্ছে কি ভালুক আসে, এসে দেখছে, একে চেক করে দেখছে যে ইনি মারা গেছে, নিচে যিনি শুয়ে আছে ইনি মারা গেছে। সেই হিসেবে বাইরে ভালুকটা ওখান থেকে ওকে দেখে ফিরে যায়, কারণ ভালুক হচ্ছে গিয়ে মারা জিনিস খায় না। তারপরে বন্ধুরা যখন নিচে নেমে এলো, তাকেও জিজ্ঞেস করে যে যে ভালুকটা ওটা তোমার কানে কানে কি বলে গেল? তখন এই মানুষটা বলছে যে ভালুক আমাকে এটাই বলা যায় যে বিপদে পড়লে বন্ধু চেনা যায়। কেমন আমার বিপদের সময় আমি গাছে উঠতে পারতাম না, তুই আমার জন্য ওয়েট করলি না, তুই আমাকে ছেড়ে দিয়ে তুই গাছে উঠে গেলিস, এই আমি আজকে তোকে চিনে নিলাম। ভালুকটা এটাই বলে গেল আমার কানে যে বিপদে পড়লে বন্ধু চেনা যায়।
তার মানে প্রিয় দর্শক, আপনারা যখন দেখছেন আপনারা বুঝতেই পারছেন যে এই থিমগুলোকে কেন তুলে ধরা হয়েছে। এগুলো নীতি বাক্য আর নীতি কথা, অর্থাৎ তৎকালীন দিনে এগুলোকে দেখানো, এগুলোকে বিশেষ করে আজকের যে সমাজে এগুলোকে তুলে ধরা মানে বোঝানো হলো যে এইভাবে যদি কেউ বিপদে পড়ে, আপনি যদি বন্ধু হন আর আপনি যদি চলে যান, তাহলে কিন্তু আপনি কেমন বন্ধু, এটাই কিন্তু এখানে বোঝানো হলো। যাই হোক, আমি শিল্পীর সঙ্গে আরেকটু বলবো, এইগুলো যেগুলো করেছেন আমি দেখতে পাচ্ছি লঙ্কা রয়েছে, তার পাশাপাশি এই যে ফুচকা খাওয়ার যে প্লেটগুলো সেগুলো রয়েছে, এইভাবে সাজানো হয়েছে পুরো মণ্ডপটাকে দেখতে পাচ্ছি। তো এই মণ্ডপটা এই মুহূর্তে যেভাবে এটা কি এটাকে কি মানে কি ডিজাইন করতে চাইছেন?
এটা ডিজাইন বলছে কি আমাদের এখানকার যে লোকজন ছিল যে ওরাই বলছিল যে একটা প্রাকৃতিক জিনিস নিয়ে কোনো কিছু নতুন নতুন কিছু না কিছু করে পুরনো।
মানে আপনার এখানে তো সব খাদ্য সামগ্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা এটাই বলে আমরা।
আচ্ছা, আপনি একটু এদিকে চলে আসুন, এবার একটু আলোর দিকে যাব। আপনার সঙ্গে তো দীর্ঘ সময় কথা হলো, মণ্ডপ তো আমরা নিশ্চয়ই দেখিয়ে দিলাম প্রায় ঘুরিয়ে ফিরিয়ে। আর এবারে একটু ঠাকুরের কাছে আমি যিনি আমার শিল্পী সঙ্গে ছিলেন ওনাকে বলবো এদিকে আসতে, কারণ যেহেতু আমরা এরপরে যেখানে ঝাড়বাতি রয়েছে সেটা তো অবশ্যই দেখাবো। এই ঝাড়বাতির চারিদিকে খড় দেওয়া হয়েছে, মানে এই ঝাড়বাতি চারিদিকে খড় দিয়ে এটাকে কি বোঝাতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বোঝা যায় যে আমরা আগেকার,
ঝাড়বাতির একটু দেখা,
এটাই বলতে চাইছি যে আমরা আগেকার জিনিসগুলোকে আবার নতুন করে তুলে থাকি, মানে নতুন ভাবে বাঁচতে চাই, যে মানুষের সেই পুরোনো জিনিসগুলো আমরা ভুলিনি। যতই মানুষের পয়সা কড়ি হয়ে যাক না কেন, মানুষের মনের মধ্যে যে আবেগটা আছে, যে পুরোনো জিনিস নিয়ে একটা মিল আছে, সেই মহব্বত মিল মহব্বতটাকে তৈরি করার জন্য আবার আবার সেই পুরোনো জিনিসগুলো ফিরিয়ে নিয়ে একটা মানে প্যান্ডেলটাকে সেইভাবে তুলে ধরেছি যে মানুষের যে পুরোনো দিনগুলো যাতে মনে পড়ে।
মানে আজকের সমাজ মাধ্যমকে এই বার্তা দিলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে আমার নাম হাসিবুল শেখ,
আপনার কি নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি এই দেখাশোনার দায়িত্ব কিছু পর্যন্ত এই মোটামুটি মিস্ত্রিদের সঙ্গে হেল্প।
হাসিবুল, এই দুর্গা উৎসবটা হচ্ছে কিন্তু যারা হিন্দু লোক তাদের না তোমার?
না, এটা কোনো ম্যাটার করে না, এটা হচ্ছে আমাদের
এটা তো বোঝাতে পারলাম না কাউকে আজও পর্যন্ত।
না না ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার একটা কালচার, এটা সবার জন্য, এমন তো নয় যে শুধু হিন্দুদের জন্য, এটা প্রত্যেক মানুষটার জন্য। সবাই আসুক, সবাই এখানে দর্শন করুক, এনজয় করুক, এটা একটা খুশির সময়, এটা কারোর পার্সোনাল নয়। এটা আমি যে মনে করি যে এটা কারোর পার্সোনাল নয়,
মানে শিল্পী যে কোনোদিন কোন রঙের হয় না, বর্ণের হয় না, কোনো ধর্মের হয় না, এটা বোঝাতে পেরেছো?
বর্ণের হয় না, না না না, অবশ্যই অবশ্যই, এটা আমার মন থেকে এটাই মানি যে ধর্ম কোনো বিচ্ছেদ করার কিছু নেই, প্রত্যেকের অনুষ্ঠান প্রত্যেকের জন্য, এটা এটা কারো পার্সোনাল নয় যে আমি মুসলিম বলে আজকে এখানে কাজ করছি বা এখন কেন করবো, এরকম কোনো ব্যাপার নয়।
এখানে
এটা আমাদের কর্তব্য, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কালচার।
একদম একদম
আমরা সবাই মিলে যাতে এই জিনিসটাকে এনজয় করতে পারি, যে খুশির সময় কাটাতে পারি, সেটার জন্য এটাই। তো কারো পার্সোনাল এটা একদম করা উচিত নয় যে এটা আমার পার্সোনাল, তুই আসবি না বা আমি যাবো না, এই জিনিসটা একদম করা উচিত না। আমার তরফ থেকে দর্শকের কাছে, আমার তরফ থেকে দর্শকদের কাছে এটাই অনুরোধ যে আপনারা এই ধর্ম নিয়ে বিবাদ না করে প্রত্যেকে আসুন, প্রত্যেকে মন্দিরে আসুন, দেখে যান কেমন আমরা কষ্ট করে যেমন প্যান্ডেল করেছি, বিভিন্ন জায়গায় করেছি, তো আপনারা আসুন দেখে যান।
এটা এই দর্শক বন্ধুদের একটু বার্তা দিয়ে দিই।
আর এই ধর্ম নিয়ে কোনো বিবাদ না করাই বেটার হবে আমার মতে।
প্রিয় দর্শক, আপনারা যখন দেখছেন না, আমি কিন্তু হাসিবুলের পাশে দাঁড়িয়ে রয়েছি। হাসিবুলকে নিয়ে আজকে যে কথাগুলো হাসিবুল যেগুলো তুলে ধরেছে সত্যি অপূর্ব। আর এই দৃশ্যগুলো কেন দেওয়ালে আজকে তারা তুলে ধরেছে জানেন? এগুলো হচ্ছে শিক্ষণীয়, অর্থাৎ আপনাকে কিছু শিক্ষা দেবে, আপনি শিখতে পারবেন। কারণ আগামী দিনে আপনারা যেমন একে অপরকে ঠকান, বন্ধু চেনা খুবই কষ্ট, তা সেগুলোকে তারাই তুলে ধরেছে। এই তুলে ধরার একটাই কারণ, কারণ আগামী দিনে আপনাদের মধ্যে সচেতনতার বার্তা, তো আপনারা কতটা সচেতন হবেন আর সেটা কিন্তু তুলে ধরেছে তারা। তবে এতক্ষণ আমরা ছিলাম, এবার একটু মূর্তি দর্শন করাবো, মায়ের মূর্তি দর্শন করাবো। কারণ এই যে মূর্তি হয়েছে, আচ্ছা হাসিবুল, এই মূর্তিটা কার আদলে হয়েছে তুমি বলতে পারবে? এই যে মূর্তিটা কার আদলে, মানে আমাদের এটা কি রাজস্থানের বা না কোনো জায়গার?
না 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 না, আমাদের হচ্ছে কি এখানে বেশিরভাগ যত ডিজাইনে ভালো কাজ হয়েছে, যেমন মূর্তি তৈরি করা কেন, যা প্যান্ডেলের কাটিং কেমন ভাবে হবে, এটা হচ্ছে আমরা কৃষ্ণনগর থেকে আমাদের মিস্ত্রিকে ভাড়া করে নিয়ে এসেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, কৃষ্ণনগর থেকে। এমনকি এই যে প্যান্ডেল যেমন হয়েছে, যেমন এই মঞ্চটা হয়েছে, যেমন সেই হিসাবে কেমন শাড়ি পরলে যেমন এনাকে লাগবে, কেমন মূর্তিকে কেমন মানাবে, সেই হিসাবে এরকম ভাবে তৈরি করা হয়েছে যাতে এর সঙ্গে ম্যাচিং করে।
হ্যাঁ, তো সুন্দর হয়েছে, তো দেখতে পাচ্ছি খুব সুন্দর হয়েছে, একদম মাটিরই তো সব।
হ্যাঁ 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 হ্যাঁ
কৃষ্ণনগর তো মাটির, যেমন মাটির মূর্তিতেও কৃষ্ণনগর বিখ্যাত, কৃষ্ণনগর তো সব দিক দিয়েই বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আজকের আমি দেবী দুর্গার দর্শন আপনাদের প্রথমে করিয়ে দিই, কেন আর 4টে দিন বাকি রয়েছে, আপনারা আনন্দে মাতবেন, এটা সবই আমরা বুঝলাম, আপনারাও চলে আসবেন। আর এই বর্ণালী সংঘের আসতে আপনাদের কোনো কষ্ট হবে না, কারণ বর্ণালী সংঘে আসতে গেলে একদম কাকদ্বীপে আপনি চলে এলেন, কাকদ্বীপে এসে একেবারে কাকদ্বীপ বাস স্ট্যান্ডে নেমে যদি আপনি সোজা একটা রাস্তা ধরে চলে আসেন, তারপরে দেখুন একটা কাঠের পোল পড়বে, বা আপনি একটু ঘুরেও আসতে পারেন। ঘুরে চলে প্রথমেই দেখবেন বর্ণালী সংঘের মণ্ডপটা তৈরি হয়েছে। আর বর্ণালী সংঘের মণ্ডপটা এবছরের যেভাবে থিম, এই যে হাসিবুল তৈরি করে আমাদের যেভাবে বললো, আর আমি যা দেখালাম আপনাদেরকে, দর্শক আপনারাও তো দেখছেন, আমি বুঝতে পারছি আপনি অনেকে দেখছেন। তবে এই যে থিমটা আপনাদের কাছে যে তুলে ধরা হয়েছে, তার কারণ একটাই, যে আগামী দিনে আপনারা অনেকটা বেশি সচেতন হতে পারবেন। আর বন্ধু বান্ধব কিভাবে চিনতে হবে সেটাও কিন্তু সেই থিমের মধ্যে তুলে ধরা হয়েছে। অর্থাৎ সেই পুরনো দিনের কথা আজও মনে পড়ে। আপনারা কি বুঝলেন? তো আরেকটু মূর্তিটাকে দেখিয়ে দিন। আর এখানে যেহেতু যেদিন এই ভার্চুয়াল উদ্বোধন হয়েছিল এবং বিশ্ব বাংলা যেটা দেখলাম সেরা পুজোর স্বীকৃতি দিয়েছে, ওইটা একটু বিশ্ব বাংলা শারদ সম্মানে 2025-এর এই যে ব্যানারটা লাগানো আছে, এটা একটু দেখাতে বলবো। তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের, এটা একটু দেখাতে বলবো। প্লাস উপরে যেটা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক জেলায় জেলায় যে দুর্গোৎসবের সূচনা হয়েছিল 21শে সেপ্টেম্বর এখানে হয়েছিল, তো সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন। এগুলো সবই আপনাদের কাছে তুলে ধরলাম। আর এখানে তো ইতিমধ্যে আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে ইতিমধ্যে আমরা মা দুর্গার অর্থাৎ দেবী দুর্গার দর্শন করিয়ে দিলাম। আপনারা বর্ণালী সংঘে যদি আসতে নাও পারেন, আমাদের চ্যানেল থেকে আপনারা দেখে নিলেন যে মণ্ডপটা কিভাবে সাজানো হয়েছে, মা কিভাবে অর্থাৎ কৃষ্ণনগরের যে সমস্ত শিল্পীরা তারা যেভাবে তুলে ধরেছে, অর্থাৎ সব মিলিয়ে এই বর্ণালী সংঘের এবছরের দুর্গা উৎসব একদম সেইভাবে তৈরি হচ্ছে। তবে অনেক শিল্পীরা এখনো কাজ করছে, তাদের একটু দেখাও। একটু এবার বাইরের দিকে ধীরে ধীরে যাব। তো শিল্পী যে কাজ করছে, নিখুঁত কাজ করছে, একটু দেখাও। দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তারা আজকের এই মণ্ডপটাকে তুলে ধরেছে। সত্যি এটা ভালো ভালো লাগে, কারণ একটা একটা করে এই যে খাবার, যে খাদ্যদ্রব্য, সেগুলো দিয়ে কি সুন্দর করে একটা মণ্ডপ তৈরি করা যায়, একটা প্যান্ডেল তৈরি করা যায়, এটা সত্যি ভাবা যায়। কারণ আগামী দিনে আমরা বিভিন্ন জায়গায় মণ্ডপ তুলে ধরবো আমাদের চ্যানেলের মাধ্যমে, Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বরাবরই আপনাদের যেমন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবরাখবর দেখাই, তবে আমরা নিশ্চয়ই আপনাদেরকে ওই মণ্ডপে গিয়ে আপনাদের যে খবর বা আপনাদের এই যে ভিডিওগুলো নিশ্চয়ই তুলে ধরবো, দেখাবো। আপনাদের কেন দেখাবো? এই কারণেই আমরা হয়তো, আপনি হয়তো যেতে পারবেন না, সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় বসবাস করেন, সেখান থেকে আসতে পারবেন না, কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই মণ্ডপ কিভাবে তৈরি করা হয়েছে, আর এই মণ্ডপ যেভাবে তৈরি করা হয়েছে, তো সেখানে তার যে ছবিগুলো আমরা তুলে ধরলাম, এখনো ডিজাইনের কাজ চলছে, তারা দিনরাত খাটছে, সেটাও আমরা দেখিয়ে দিলাম। তবে একটু দূর থেকে চলে আসতে বলবো, এখানে আলো রয়েছে, এই যে ডিজাইনগুলো হচ্ছে সেটা একটু দেখাতে বলবো। এইদিকে চলে আসতে বলবো, এদিকে একটু দেখাও, এই ডিজাইনগুলো দেখাও, আর একটু দূর থেকে ওই মণ্ডপটা দেখাও তো, একটু দেখাও। এখনো কাজ প্রচুর বাকি রয়েছে, তবে চেষ্টা করছে, আর মাত্র 4টে দিন বাকি রয়েছে। যতই প্রাকৃতিক ঝঞ্ঝাট, যতই প্রাকৃতিক দুর্যোগ যাই আসুক না কেন, তারা কিন্তু চেষ্টা করছে আগামী দিনে ভালো কিছু তুলে ধরবে আপনাদের কাছে। আর সেই ছবি আর সেই ভিডিও এতক্ষণ আপনাদের সঙ্গে থাকলাম, এতক্ষণ আপনাদের দেখালাম। আর বর্ণালী সংঘের পুজোতে সবাইকে আমন্ত্রণ নিমন্ত্রণ সবকিছুই থাকলো, আপনারা চলে আসবেন আর সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও নিশ্চয়ই কোনো একটা মণ্ডপে গিয়ে দেখাবো। সবাইকে বলবো, এই শারদ উৎসব আপনার আমার প্রত্যেকের, আনন্দ করুন, মাতুন। তবে দুর্যোগ আমাদের হয়তো আনন্দকে মাটি করে দিতে পারে, সেটাও কিন্তু চিন্তার এই মুহূর্তে। আপনারা সবাই ভালো থাকবেন।